বাঙালি পুরুষরা নামাজে সাধারণত যেসব কমন ভুল করে থাকে, দেখা যাচ্ছে নামাজটা কলাম আপনাকে জান্নাতে নেবে, নামাজটা আপনাকে জাহান্নামে নেবে। আপনার নামাজটা যদি ভালো হয়, এই নামাজ আপনাকে দোয়া করতে করতে আল্লাহর আরশে পৌঁছে যায়। আর নামাজটা যদি আপনার খারাপ হয়, এই নামাজটা আপনার জন্য বদদোয়া করতে করতে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব নামাজটাকে আপনার গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। নামাজের ভিতরে যদি এদিক ওদিক মনোযোগ থাকে, নামাজের ভিতরে যদি অন্য খেয়ালই থাকে, তাহলে আপনি পরিপূর্ণ যে সওয়াব, সেই সওয়াবের অধিকার হচ্ছে না। অর্থাৎ নামাজের ভিতরে আপনার অন্য মনোযোগ নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন বাঙালি পুরুষরা সাধারণত যে কমন কিছু ভুল করে থাকে নামাজের ভিতরে, আজকে সেই ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। এই ভুলগুলো থেকে আপনার সমস্ত হচ্ছে বিরত থাকবেন, আর এখান থেকে আপনার শিক্ষা নেবেন যে এই ভুলগুলো করা যাবে না, আর আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেবেন। সেগুলো প্রথমত যে জিনিসটা একটা ভুল করে থাকে সেটা হলো নামাজ পড়ার সময় যখন সূরা পড়ে, সূরা পড়ার সময় হালকা ভাবে দোলে, মানে সূরা পড়তেছে আর দোলতেছে, এটা অনেক ম্যাক্সিমাম মানুষ করে। দেখা যাচ্ছে রমজান মাসে হাফেজ সাহেবরা যখন সূরা পড়ায়, মানে খতম তারাবি পড়ায়, দেখা যাচ্ছে তারা যখন নামাজ পড়ায়, নামাজ পড়ার সময় হালকা দোলে, বা অনেক মানুষই নামাজের সময় হালকা পরিমাণে দোলে। এতে করে নামাজের ভিতর অর্থাৎ নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে, নামাজের পরিপূর্ণ সওয়াবের অধিকার হচ্ছে না। আরেকটা ভুল হলো, সেটা হলো নামাজ পড়ার সময় মনে মনে কিরাত পড়া, অর্থাৎ ঠোঁটটা নড়তেছে না, ঠোঁটটা বন্ধ হয়ে থাকতেছে, আপনি মনে মনে কিরাত করতেছেন। আসলে এভাবে হচ্ছে না। আপনার এতটুকু ভাবে পড়তে হবে যে আপনি নিজ কানে মনে শুনতে পারেন, নামাজটা এতটুকু জোরে পড়তে হবে। 3 নম্বর যে ভুলটা হলো সেটা হলো চোখ বুজে নামাজ পড়ে, অর্থাৎ কি চোখটা বন্ধ করে নামাজ পড়ে। এই নামাজটা করলাম আপনার অন্য মনস্ক হচ্ছে, আপনি নামাজটা পরিপূর্ণভাবে পড়তেছেন না, আর নামাজটার ভিতরে আপনার খেয়াল নাই, অর্থাৎ কি আপনার মনোযোগ থাকতেছে না নামাজের ভিতরে। অর্থাৎ চোখটা খুলে আপনার সিজদার যে স্থান, ওই স্থানের দিকে আপনার তাকিয়ে নামাজ পড়তে হবে। 4 নম্বর সেটা হলো যে সানা পড়ার সময় যখন সানাটা দিবেন আল্লাহু আকবার, ওই সময় দেওয়ার সময় মাথাটাকে একটু ঝোঁকে, আসলে না, মাথাটা স্থির থাকবে এবং মাথাটা ঝুঁকবে না, হাতগুলো কেবলামুখী হতে হবে। 6 নম্বর হলো যেটা হলো রুকুতে যাওয়ার সময় মানে পরিপূর্ণভাবে ঝোঁকে না, সেটা কি যেমন এই যেভাবে এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রুকুতে যাওয়ার সময় এমন সোজা থাকবে এখানে যে একটা পানির পাত্র রাখা যায়। আসলে এটা করে না, মেয়েরা হালকা পরিমাণ ঝুঁকে, কিন্তু পুরুষরা পুরোপুরি ভাবে ঝুঁকতে হবে, এটা ঝুঁকে না। যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে ওঠে, সাথে সাথে রুকুতে চলে যায়, মানে এখানে মাজাটা সোজা করে না। অতএব মাজাটা সোজা করা কলম ওয়াজিব। আপনি যদি এখানে না করেন আপনার নামাজটা কলম হবে না, সাহস সিজদা না দেওয়া পর্যন্ত। এখানে অবশ্যই অবশ্যই আপনার মাজাটাকে সোজা করতে হবে। রুকু সিজদা যাওয়ার সময় যে জিনিসটা করে সেটা হলো কি, একটা সিজদা দেওয়ার সাথে সাথে আরেকটা সিজদা দেওয়ার জন্য পাগল হয়ে যায়। মাঝখানে যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি একটা দোয়া আছে, আর দোয়াটা না পড়লে এতটুকু পরিমাণে বসা, কিন্তু এখানে না বসে আরেকটা রুকু দেওয়ার জন্য পাগল হয়ে যায়, আরেকটা রুকু সাথে সাথে দেয়, এখানে আপনার নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে দেখা যাচ্ছে ফুলাতা যদি জামা থাকে, সেই জামাটাকে কি করে এভাবে গুছিয়ে নেয়, যার কারণে দেখা যাচ্ছে না জামাটা যদি আপনার ফুলাতা থাকে আপনি এটাকে ছেড়ে দিন পরিপূর্ণভাবে, কিন্তু এটাকে ঘষাই নিলে আপনার নামাজের ভিতর অন্য মনস থাকে। নামাজের ভিতর দেখা যাচ্ছে নামাজটা পড়তেছেন, ঘড়ির দেয়ালের দিক তাকিয়ে রয়েছেন, নামাজটা পড়তেছেন, আপনার অন্য চিন্তা, সাংসারিক চিন্তা, দুনিয়াবি চিন্তা করতেছেন, নামাজের ভিতর আপনার মনোযোগই নাই, কিন্তু আপনার মনোযোগ হচ্ছে বাহিরে। মসজিদে আসলেই তাড়াহুড়ো করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি নামাজে আসলো, অর্থাৎ নামাজের অপেক্ষা করলো, জামাতের সাথে নামাজটা পড়বে, সে পরিপূর্ণ নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিচ্ছে। অর্থাৎ তার নামাজটা কবুল হোক আর না হোক, সে কারণ সওয়াব পাচ্ছে। আর যে আপনি নামাজ এসে যদি তাড়াহুড়ো করেন, এসব মানুষগুলো হচ্ছে কি, মানে নামাজটাকে তাড়াহুড়ো করে যাতে করে আমার কোনো একটা কাজ, এসবগুলো এই মানুষগুলো ফাঁসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকৃষ্ট ওইসব ব্যক্তি যারা নামাজে চুরি করে। সাহাবীরা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কিভাবে চুরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে, যারা অতি তাড়াতাড়ি রুকু সিজদা সবকিছু করে, নামাজের ভিতর মনোযোগ রাখে না, তারা দুনিয়াবি চিন্তা করে যে আমার এই কাজটা করতে হবে, এই কাজটা করে, এরা হলো নামাজের ভিতর চুরি। আর নামাজের ভিতর যারা চুরি করে তারা হলো সবচেয়ে নিকৃষ্ট। আর এই নামাজ হাসরের ময়দানে তার জন্য বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। একটিবার হিসেব করে দেখুন যে যদি নামাজ আপনার বিপক্ষে হাসরের ময়দানে সাক্ষী দেয়, আপনার পরিণতি তখন কি হবে? অতএব নামাজের ভিতর যতটা গুরুত্ব সহকারে পড়তে পারবেন, আপনি আল্লাহ তাআলাকে ততটাই কাছ থেকে পেয়ে যাবেন। কোন বান্দা যখন আল্লাহ তাআলার পায়ে সিজদা করে, আল্লাহ তাআলার সাথে বান্দার একটা সম্পর্ক, ভালোবাসা তৈরি হয়, মাঝখানে কোনো পর্দা থাকে না। অর্থাৎ দেখছেন, আল্লাহ তাআলাকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো নামাজ। আর সেই নামাজটাই যদি আপনি গুরুত্ব সহকারে না পড়েন, অবহেলা করে তাড়াহুড়ো করে যদি পড়েন, আপনি তো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করতে পারতেছেন, আল্লাহ তাআলাকে পাচ্ছেন না। অতএব আল্লাহ তাআলাকে পেতে হলেই আপনার নামাজের ভিতর অতি গুরুত্ব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত তরিকা অনুযায়ী আপনার নামাজ পড়তে হবে। রাসূলকে ভালোবাসলে আল্লাহ তাআলাকে পেয়ে যাচ্ছেন। অতএব দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যে শিক্ষাগুলো দিয়ে গেলেন, আপনি সেই শিক্ষা অনুযায়ী নামাজটা পড়তেছেন না। আপনি নামাজটা অতি তাড়াতাড়ি এবং ফাস্ট এবং দ্রুত পড়ার চেষ্টা করতেছেন আপনার দুনিয়াবি চিন্তার জন্য, কিন্তু সেখানে গেলাম আপনি কোনো লাভ হচ্ছে না। হাসরের ময়দানে দেখা যাবে আপনি নামাজ পড়ছেন জীবনকে জীবন পর নামাজ পড়তে পড়তে আপনার কপালটা কালো করে ফেলাইছেন, কিন্তু দেখা যাচ্ছে হাসরের ময়দানে আপনার আমলনামা ফাঁকা। অর্থাৎ তখন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনি এত নামাজ পড়ছেন, আপনার আমলনামা ফাঁকা কেন? তখন আপনাকে দেখানো হবে রসুলের সুন্নাহ অনুযায়ী যে এইভাবে ছিল রসুলের সুন্নাত তরিকায় নামাজটা, এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, পুরো জাতিকে এভাবে শিক্ষা দিয়েছে। কিন্তু তুমি তোমার মন গড়া অনুযায়ী নামাজ পড়ছো, দুনিয়াবি চিন্তা অনুযায়ী নামাজ পড়ছো, যার কারণে তোমার ফলাফল আজকে জিরো। তখন ওই নামাজ আপনাকে বিপক্ষে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তি আমাকে যেমন ভাবে ধ্বংস করলো, তুমি তাকেও ধ্বংস করে দাও। অর্থাৎ এই নামাজের সাক্ষীর কারণে, নামাজের বিপক্ষে সাক্ষীর কারণে আপনাকে গেলাম জাহান্নাম হয়ে যেতে হবে। অতএব নামাজটাকে আপনি যতটা গুরুত্ব দিতে পারেন ততটা গুরুত্ব সহকারে আস্তে আস্তে নামাজ পড়ার চেষ্টা করবেন। যেই সূরা পড়েন সেই সূরার অর্থটা জেনে জেনে নামাজটা পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত হাজাতকে পূর্ণ করবে। আপনার নামাজটা যত সুন্দর হবে, আপনার সাংসারিক কাজ, আপনার চলাফেরা, আপনার ওঠা, আমল সমস্ত কিছু ভালো হয়ে যাবে। আপনার নামাজটাই যত খারাপ হচ্ছে, আপনার টেনশন বাড়তেছে, আপনার সমস্ত কিছু মানে আপনার ফ্যামিলি থেকে বরকত উঠে যাচ্ছে, আপনি অনেক চিন্তিত থাকবেন। এইভাবে আপনি আস্তে আস্তে জীবনটাকে বিপদের পর বিপদ চলে আসবে। অতএব আপনি নামাজটাকে যত মনোযুক্ত করতে পারবেন আপনার জন্য ততটা ফায়দা। যে বিষয়গুলো বললাম এই বিষয়ে ম্যাক্সিমাম পুরুষ হাজারের ভিতরে 99% করে থাকে। অতএব এই ভুলগুলো থেকে শুধরে আজকে থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে আপনি সঠিকভাবে নামাজ পড়ুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে সঠিক তরিকায় নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন।